পুরস্কার দেওয়ার জন্য আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী যারা রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ করছি। আর আমরা বিজয়ী ঘোষণা করব এবার ইনশাআল্লাহ। প্রথমে আমরা কেরাতের আমরা বিজয়ী ঘোষণা করতে চাই। হ্যাঁ, চলে যাচ্ছে, ওরা প্যাকেট করছে, একটু গাটা নিয়ে আসবে এখন। দিয়ে দিন, নাকি ওটাই আগে দেবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে দিচ্ছি। কেরাতের ক্ষেত্রে তৃতীয় যে হয়েছে তাকে তিনজন বিচারকের একজন 19, আরেকজন 19.5, আরেকজন 15 দিয়েছেন। আর তৃতীয় স্থান অর্জন করেছে আমাদের ইদ্রিস আলী। ইদ্রিস আলীকে অভিনন্দন। ছবি এদিকে এই পাশে যাও, এই পাশে। বিচারকের একজন দিয়েছে 19, আরেকজন 18, আরেকজন 18। আর তৃতীয় স্থান অর্জন করায় নাফিসকে অভিনন্দন। নাফিস তৃতীয়। করতালি দিয়ে একটু উৎসাহিত করাই যায়। আর যে দ্বিতীয় স্থান অর্জন করেছে সেও পেয়েছে 55, সেম 55 পেয়েছে, কিন্তু দুইজন বিচারক তাকে বেশি নাম্বার দেওয়ার কারণে তাকে আমরা দ্বিতীয় স্থানে রেখেছি। একজন দিয়েছে 20, আরেকজন দিয়েছে 19, আরেকজন দিয়েছে 16। আর সে হচ্ছে নির্ঝর। নির্ঝর, অভিনন্দন। প্রথম স্থান, প্রথম স্থান যে প্রথম স্থান হয়েছে তার নাম্বার আবারও 59.5, 59.5, মাত্র 0.5 কম পেয়েছে। একজন দিয়েছে 20, আরেকজন দিয়েছে 19.5, আরেকজন দিয়েছে 20। সে আবারও কে? সাব্বির। উপস্থিত বক্তব্য। তৃতীয় স্থান 60-এ পেয়েছে 49, 60-এ কত? 49, 15, 17, 17। এবার তৃতীয় স্থান অর্জন করেছে তুহিন। তুহিনকে অভিনন্দন।
দ্বিতীয় স্থান অর্জন করেছে যে, সে পেয়েছে 51, 14, 18, 19। কে হতে পারে? কে? নাজিবা। নাজিবা, নাজিবা, নাজিবার জন্য অভিনন্দন। এবার প্রথম স্থান, প্রথম স্থান অর্জন করেছে যে, সে 1 নাম্বার শুধু বেশি পেয়েছে, 16, 18, 18। সেটি আমাদের কে? তোমরাই যেহেতু বলছো, চলে এসো। সাদিয়ার জন্য ভালো করে করতালি দেওয়া উচিত। ওই পাশে দাও। এর মধ্য দিয়ে আমাদের আজকের প্রতিযোগিতা যেটি ছিল সেটি আমরা